আজকে টিফিনে বানাবো চিড়ের পোলাও। তাই এখানে আমি পরিমাণ মতো চিড়ে নিয়ে নিয়েছি, সেটা ভালোভাবে ধুয়ে এখানে আমি শুকাতে দিয়েছি থালার মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে মেখে দশ মিনিট রেখে দেবো। অন্যদিকে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে আমি বাদামগুলোকে এখানে হালকা করে ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিয়েছি অন্য প্যানে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কারি পাতা, একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষের ফোড়ন। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এবার ক্যাপসিকাম আর গাজর কুচি। হালকা করে নুন দিয়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে একটা কাঁচা লঙ্কা সেটা কুচি করে আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমার এখানে চিড়েটা দেখুন ভালোভাবে শুকিয়ে গেছে, কতটা ঝরঝরে হয়ে গেছে দেখুন। আপনাদের জন্য একটা ছোট্ট টিপস, চিড়েটাকে ধুয়ে থালার মধ্যে ছড়িয়ে নুন আর চিনি দিয়ে শুকাতে দেবেন, দেখবেন চিড়েটা ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিয়েছি ওই আট দশটা মতো কিশমিশ, যেটা জলে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো চিড়েটা, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে যে ভাজা বাদামটা ভেজে রেখেছিলাম সেটা, আর পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই যে যেমন খাবেন সেরকম অনুযায়ী দেবেন। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেবেন চিড়ের এই ঝরঝরে পোলাও রেসিপিটি। অবশ্যই লেবুর রস দিয়ে এটা পরিবেশন করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর গরম গরম খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। নমস্কার।